নমস্কার, সকলে ভালো আছেন। ধনু রাশি ধনু লগ্ন এবছর কেমন যাচ্ছে? দু হাজার পঁচিশ সাল এটা মঙ্গলের বছর, কেমন যাচ্ছে? গৃহ পরিবার, পরিবেশ, প্রতিবেশীর লোকজন, আশপাশের লোকজন, ভাই বোন, মনে জোর হারিয়ে যাচ্ছে। ধনু রাশি ভ্রমণের ইচ্ছা জাগছে, ভ্রমণ ট্যুরের সমস্যা, ইচ্ছা থাকবে যে এখানে ভ্রমণ করবো, ওখানে যাবো, সেখানে আপনাদের সমস্যা দেখা দিচ্ছে। ধনু রাশি ধনু লগ্ন, মন পরিবর্তন হচ্ছে, ভাগ্য পরিবর্তন হচ্ছে। মায়ের শরীর খুব একটা ভালো যাচ্ছে না, সমস্যা থাকছে। সংসার জীবনে কিছু সমস্যা থাকছে। কারো কারো ভাগ্যে আইনগত সমস্যা থাকছে, ঝামেলা গৃহ বাড়ি নিয়ে, গৃহস্থানে পরিবর্তন হচ্ছে। কারো কারো ভাগ্যে ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হবে অন্য স্থানে। যারা ভাড়াটিয়া ঘরে থাকেন তারা চেঞ্জ করতে পারেন, চেঞ্জ হবে। এই বছর ভাগ্যগতভাবে যানবাহন অন রোড, যখন আপনারা অন রোডে যখন ভ্রমণ করছেন কোনখানে, সেই যানবাহনে কিছু সতর্ক থাকা উচিত। যানবাহনে দুর্ঘটনার যোগ, ঝামেলা, অশান্তি, এটা ধনু রাশি ধনু লগ্ন থাকছে। এবং আপনার ন্যাটাল চার্ট আপনার নিজের জন্মকুণ্ডলিতে থাকলে সেটা তো শিওরই হবে। আর আপনার হাতে হস্তরেখা যদি থাকে দুর্ঘটনার যোগ। ধনু রাশি ধনু লগ্ন দু হাজার পঁচিশ সাল, ভয় পাবেন না, এটাকে সতর্ক থাকতে হবে। পেশা কাজে ধৈর্য, চেষ্টা, পরিশ্রমের দ্বারা উন্নতি হচ্ছে। মে মাস থেকে শরীরগত কিছু সমস্যা আসছে, ব্যয় খরচা হচ্ছে। পুরানো কোনো গুপ্ত শত্রু আবার জেগে উঠবে, তারা আবার শত্রুতা করবে, সতর্ক থাকা উচিত। শিক্ষাস্থানে উন্নতি হচ্ছে, বিদেশ যাত্রা, বিদেশের উন্নতি হচ্ছে। কিছু গাইনোলজি কিছু সমস্যা, নার্ভ শিরা, পেশি ব্যথা যন্ত্রণা, শ্বাসকষ্ট, এই সমস্যাগুলো আসছে। কোষ্ঠকাঠিন্য, লিভার সংক্রান্ত কোনো সমস্যা, পেটের কোনো সমস্যা আসছে। এই বছরে আপনাদের ব্যয় খরচা নিয়ন্ত্রণ করতে হবে। ধার দিলে পাবেন না, ঋণ নিলে সহজে শোধ করতে পারবেন না। মাঝামাঝি সময় থেকে ব্যয় খরচাটা আরো বেড়ে যাচ্ছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, যত্ন করতে হবে। ধনুরাশি স্ত্রীর এবার কোনো কর্ম লাভ, চাকরির যোগ হচ্ছে, সাফল্য উন্নতি হচ্ছে, ধন জায়গা ভালো হচ্ছে।
ধর্ম কাজে ভক্তি থাকছে না, অশুভ হয়ে যাচ্ছে, ধর্মের প্রতি একটা অনীহা ভাব চলে আসছে, ধৈর্যশীল আর থাকবে না ধর্মের প্রতি, ঠাকুরকে ডেকে ঈশ্বরের প্রতি অনুরাগ সেটা কমে যাচ্ছে, ক্ষিপ্ততা তৈরি হচ্ছে। ব্যবসায় আপনাদের উন্নতি করবে, চেষ্টা করবে, সেই জায়গাটা আপনাদের ধৈর্য চেষ্টার দরকার আছে। ব্যবসায় আপনাদের ব্যবসায় হচ্ছে ইনভেস্ট অনেক খরচা হয়ে যাচ্ছে, চাকরি স্থান পরিবর্তন হচ্ছে, কারো কারো অশান্তি তৈরি হচ্ছে, বদলি নিয়ে ঝামেলা, ট্রান্সফার নিয়ে, কোনো গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে, পিতার সঙ্গে বিবাদ থাকছে, মায়ের সঙ্গে কিছু সময় সময় তর্ক বিবাদ থাকছে, সঞ্চয় এবছর কম হচ্ছে। ধনু রাশি শরীরের দিকে নজর দেওয়া উচিত, শরীরের দিকে, পেটের দিক থেকে গাইনোলজি গুপ্ত রোগ ঝামেলা থেকে খুব সাবধানে থাকতে হচ্ছে। মাথায় কোনো ব্যথা যন্ত্রণা আঘাত চোট লাগতে পারে। ধনুরাশি ধনু লগ্ন দু হাজার পঁচিশ সাল দু হাজার পঁচিশ সালে আপনার স্বামীর কিছু ব্যয় খরচা হচ্ছে, স্বামী বিদেশ চলে যেতে পারে কিংবা আপনার পার্টনারশিপ বিদেশ চলে যেতে পারে। লাভ রোমাঞ্চ কিছু সমস্যা, শিক্ষাস্তরে বিদেশে উন্নতি হচ্ছে। এবং আপনার ব্যক্তিগত জীবনে আরো কিছু জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করতেই হবে বা হোয়াটসঅ্যাপ নম্বর, আমার কন্ট্যাক্ট নম্বরে চ্যালেঞ্জ করে বলছি আমি কেমন অ্যাস্ট্রোলজার, চ্যালেঞ্জ করে বলছি কেমন অ্যাস্ট্রোলজার, সেটা মানুষ জানে, আপনি জানতে পারবেন বিচার করলে। সকলের ভালো হোক, দু হাজার পঁচিশ সাল ভালো যাক। নমস্কার।